ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, আগামী 28শে সেপ্টেম্বর বাংলার 11ই আশ্বিন শনিবার পালিত হচ্ছে এই ইন্দিরা একাদশী তিথি। অন্যান্য একাদশী তিথির মতোই খুবই গুরুত্বপূর্ণ এই একাদশী তিথি। এই ইন্দিরা একাদশী ব্রত প্রভাবে সকল পাপ বিনষ্ট হয় এবং সামবেদীর যোগ্য ফল প্রাপ্ত হয়। তাই এই একাদশীর দিন আপনারা যদি বাড়ি থেকে কয়েকটি জিনিস যদি বাড়ি থেকে দূরে ফেলে দিতে পারেন, এই ক্ষতিকর জিনিসগুলো, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে কোনো কলহ এবং আর্থিক কষ্ট থেকে আপনারা নিজেরাই মুক্তি পাবেন। যারা 28শে মে এই ইন্দিরা একাদশী তিথি পালন করবেন তারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি শুনবেন। এই দিন কোন জিনিসটি বাড়িতে রাখা আপনার পক্ষে খুবই ক্ষতিকর হবে এবং এই জিনিসটি যদি আপনার বাড়িতে থেকে থাকে তাহলে অবশ্যই মনে রাখবেন এই দিন বাড়ি থেকে ফেলে দিন এই জিনিসটি, নচেত আপনার বাড়িতে মঙ্গল হবে না। যারা এই একাদশী তিথি পালন করবেন না সকল ভক্তরাই কিন্তু এই পুরো ভিডিওটি শুনুন, যাতে এই সমস্ত জিনিসগুলো আমাদের কারোর বাড়িতেই কিন্তু ফেলে রাখা উচিত না, নষ্ট এই সমস্ত খারাপ জিনিসগুলো কিন্তু বাড়ি থেকে দূরেই ফেলে দেওয়া উচিত। তো এই জিনিসগুলো যদি বাড়ি থেকে দূরে কোথাও ফেলতে পারেন তাহলে কিন্তু শুভ কিছু আপনার পরিবারেই ঘটবে। অবশ্যই জানবেন 28শে সেপ্টেম্বর পালিত হচ্ছে ইন্দিরা একাদশী। এই দিন কোন তিনটি জিনিস বাড়ি থেকে দূরে ফেলা উচিত, কোন জিনিসগুলো একদমই রাখা যাবে না, সেটা জানতে Rupa creations আজকের এই নতুন ভিডিওটি, পুরো ভিডিওটি ভক্তি ও শ্রদ্ধা সহকারে শুনতে হবে এবং শ্রীকৃষ্ণর নাম করে এই কমেন্ট বক্সে লিখতে হবে জয় শ্রীকৃষ্ণ, এবং অবশ্যই কাছের বন্ধুদের Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। এবং আজকে যদি কোনো নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী পালিত হয়। হিন্দু ধর্মে বিশেষ গুরুত্ব রয়েছে এই ইন্দিরা একাদশী তিথির। এই দিন পূর্বপুরুষদের পুজো করলে তাদের মোক্ষ লাভ হয়। তাই এই দিন ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। 2024 সালের 28শে সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে এই ইন্দিরা একাদশী। ভোরবেলা তাই ঘুম থেকে উঠে বাড়িঘর দুয়ার পরিষ্কার করে বিষ্ণুর সহস্র নাম পাঠ করবেন কিন্তু অবশ্যই ঘুম থেকে উঠে, এবং এক বালতি জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে স্নান করতে হবে এই দিন। এই দিন জপ করবেন বিষ্ণুর সহস্র নাম, সূর্যদেবকে প্রণাম করবেন, অর্ঘ্য দান করবেন। এতে শরীর ও মন সুস্থ থাকবে। এই দিন গরিব দুঃখীদের বস্ত্র দান করা খুবই ভালো এবং তার পর দিন অর্থাৎ পারণের দিন যদি অন্ন ও দান করতে পারেন, অর্থ দান করতে পারেন, তবুও কিন্তু খুব ভালো, কারণ দান করা খুবই ভালো আমাদের। কৃষ্ণের মহামন্ত্র জপ করুন, বিষ্ণুর ভোগে কিন্তু অবশ্যই তুলসী পাতা দিবেন এবং এই দিন যে কাজটি করবেন না সেটি হলো তুলসী পাতা কিন্তু ছিঁড়বেন না। আগের দিনই, একাদশী লাগার আগের দিনই কিন্তু তুলসী পাতা তুলে রাখবেন। এবার বলবো, বাড়ি থেকে এই তিনটি জিনিস অবশ্যই বাইরে ফেলে দিবেন। তাই গৃহ থেকে ত্যাগ করুন এই তিনটি জিনিস। এমন কিছু জিনিস বাস্তুশাস্ত্রে বর্ণিত রয়েছে যা বাড়িতে রাখলে শুভ হয় না, অশুভ হয়, দূর করে দিতে হয় বাড়ি থেকে। এই জিনিসগুলি রাখলে বাড়িতে বাস্তুদোষ হতে পারে। এই পবিত্র একাদশীতে এই কয়েকটি জিনিস বাড়ি থেকে দূরে কোথাও ফেলে দিন, এতে বাড়ি থেকে নেতিবাচক প্রভাব দূর হবে। যদি আপনার বাড়িতে, প্রথমে যে জিনিসটির কথা বলবো তা হলো, আপনার বাড়িতে যদি মরচে পড়া কোনো জিনিস থেকে থাকে, তাহলে বিশেষ করে লোহার কোনো মরচে পড়া জিনিস, তাহলে অবশ্যই বাড়ি থেকে কিন্তু এটা ফেলে দিবেন, কারণ এই মরচে পড়া জিনিস থাকলে ঘরে বিবাদের সৃষ্টি করে। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো, বাড়িতে কখনো বন্ধুরা বন্ধ ঘড়ি রাখবেন না, ঘরে নষ্ট ঘড়ি রাখবেন না, ঘরে এরকম জিনিস রাখবেন না যা আপনার জীবনে অশুভ ইঙ্গিত নিয়ে আসে। অবশ্যই নষ্ট খারাপ ঘড়ি থাকলে তা হয় ঠিক করুন, ঠিক করে পুনরায় চালু করুন, নয়তো দূরে ফেলে দিবেন, হ্যাঁ, নষ্ট ঘড়ি থাকলে। তৃতীয়, বাড়ির ছাদ কিন্তু কখনোই আবর্জনা রাখবেন না, এতেও কিন্তু আর্থিক ক্ষতি হয়। চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি হলো, তুলসী গাছের আশেপাশে নোংরা আবর্জনা থাকলে তা পরিষ্কার করে ফেলুন। তুলসী গাছের সামনে কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হয়, কারণ তুলসী গাছে ভগবান বিষ্ণুর বাস। ক্যাকটাস গাছ যদি থেকে থাকে তাহলে তা উপড়ে ফেলে দিন, কারণ নয়তো জীবনে কষ্ট আসতে পারে, পরিবারে কলহ সৃষ্টি হতে পারে। তাই এই জিনিসগুলো, যে জিনিসগুলো আমি বললাম, এগুলো বাড়ি থেকে দূর করে দিন, তাহলে কিন্তু আপনাদেরই মঙ্গল হবে। এবং এই ইন্দিরা একাদশীর দিন যারা ব্রত পালন করবেন বা যারা কোনো কারণবশত ব্রত পালন করতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই ইন্দিরা একাদশীর ব্রত কথা কিন্তু শ্রবণ করবেন, কারণ এই একাদশী তিথির ব্রত কথা শোনা মাত্রই কিন্তু পাপ কিন্তু বিনষ্ট হয়, সকল পাপ বিনষ্ট হয়ে যায়। তাই কিন্তু এই দিন অবশ্যই ব্রত কথা পাঠ করবেন এবং সারাদিন ভাগবত গীতা পাঠ করুন, ঠাকুরের নাম জপ করুন, শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করুন, বিষ্ণু সহস্র নাম শুনুন, তাহলে কিন্তু আপনাদেরই মঙ্গল হবে। সকল কৃষ্ণ ভক্তদের রূপা ক্রিয়েশনসের তরফে আমি রূপা আপনাদের ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিওটি ভক্তি ও মনোযোগ সহকারে শোনার জন্য। অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কমেন্ট বক্সে লিখুন এবং কাছের বন্ধুদের Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার।